তুমি আমার সাইরা গেলা কিন্তু ধোকা দিলা না। ওরে বেঈমান, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো না লাগে তাহলে সম্পূর্ণ এমবি ফেরত দিয়ে দেবো। আমি মোহাম্মদ আরাফাত।
ওরে বাবারে, ভাইরাল আরাফাত এটা কি ভিডিও ছাড়ছে? ও সেই তো হইছে ভিডিওটা, কি ভালো না লাগলে এমবি ফেরত। আচ্ছা যা একটা দান্ডা লাগবে যে এমবিটা ফেরত লই যাই কইয়াম যে এর ভিডিও আমার ভালো লাগে নাই, এমবিটা ফেরত দে। ঠিক আছে, মোবাইলটা পকেটে থুই লই, দান্ডাটা কই আজকে এমবি। ভাইরাল আরাফাতের বাড়িটা যে কেমনে খুঁজা পায়। ওই ভাই, ওই ভাইরাল আরাফাতের বাড়িটা চিনেন? আজাইরা টিভিতে যে ভিডিও করে, কোন দিকে ভাই?
হ্যাঁ, উত্তরে যায় দক্ষিণে, দক্ষিণে যায় পূবে।
ভাই মিয়া কি এর উত্তরে যায় দক্ষিণে? বালামাতে কোন কোন দিকে যায়?
না চিনলে ওইদিকে যায়, দক্ষিণে যায়।
মিয়া কারে কি কই, না চিনলে বলে উত্তরে যায় দক্ষিণে যাইবো। আমি খুঁজা বাই করতেছি, আপনারা খুঁজা বাই করা লাগবে না। ওই ভাই, আপনি কি ভাইরাল আরাফাত চিনেন?
এই যা তুই যা তারপর আমি তো বাইরে আরাফাত।
ও দাঁড়ান, আপনার লোক কথা আছে, আমি উপরে আইতাছি।
আয় ওই কি গাইবেন কোন তাড়াতাড়ি?
ভাই, আপনি যে একটা ভিডিও ছাড়ছিলেন না, ওই যে ভাইরাল ভিডিওটা যে কইলেন যে ভিডিও ভালো না লাগলে এমবি ফেরত ছাড়ছিলেন না?
হ্যাঁ,
আমার তো ভাই ভিডিওটা আমি দেখলাম, আমার তো ভালো লাগে না, আমার এমবিটা ফেরত দিয়া লাগবে।
দুজা কথা পড়া আমি কইছি বা দুইটার এমবি ফেরত দেন।
ভাই আপনি কইছেন এর লেগে তো আমি কত কষ্ট করে আপনার ঠিকানা খুঁজে আইছি, আর আমার এমবিটা ভাই ফেরত দিয়ে দেন, আমি যাইগা।
তোর এমবি আমি ফেরত দিতাম না।
তাহলে আপনি কইলেন কেন? আপনি একটা ভাইরাল মানুষ, সেলিব্রিটি মানুষ, আপনি বললে এমবি ফেরত দিতেন না মানে আপনার গর্ত করে ফেলাম আমি।
ভাই আমি এই ভিডিওটা ছাড়া ভুল করছি। অনেক মানুষ আমার টেটে হাসা আকতি মিনতি কইরা ওর একটু মানে আপনি মানতাছেন না, আপনার এই পঞ্চাশটা টাকা দিলাম, এইটা দিয়া আপাতত চলুন।
ভাই ঠিক আছে, এর এর পরবর্তীতে আপনি কোনো ভুল করবেন না। আপনি কইছেন দেখে তো আমি কতজন জিগিয়ে জিগিয়ে আপনার ঠিকানা খুঁজে আইছি, বুঝছেন? আপনি কইছেন যে এমবি ফেরত দিবেন, আর ভিডিওটা দেখছি ভাই, আমারটা ভালো লাগে নাই, এর লেগে এমবিটা ফেরত নিতে আইছি। অন্য সব লোক কইলে এক হাজার টাকার নিচে মারলো, নইলে পঞ্চাশ টাকা দিয়ে মাইনা গেলাম। এর পরবর্তীতে আর ইয়ে করবেন না।